প্রায় পনেরো শত বছর আগে বলে গেলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রকৃত মুসলমান, আসল মুসলমান, অরিজিনাল বেজালমুক্ত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান, অন্য মানুষ নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলেন। বাংসুর, লুটপাট, আগুন, অগ্নিসংযোগ, রোজা মাজার বাংসুর, বাড়িঘর বাংসুর, কোন ওলি আল্লাহ এবং ওলি আল্লাহর মুরিদ সন্তানরা এগুলো করে। যে ব্যক্তি ওলি আল্লাহর মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলের কাছে আত্মসমর্পণ করে, ওই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে একটা পিপিলিকারও কোনো ক্ষতি হয় না, একটা পিপিলিকা পর্যন্ত নিরাপদে থাকে। জোরে বলেন ঠিক কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমে আল্লাহর মহান বন্ধু, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার, আকাশের পূর্ণিমার চাঁদের জীবন্ত প্রতিচ্ছবি, আখেরি জামানার শ্রেষ্ঠ মহামানব, মোহাম্মদ ইসলামের একমাত্র মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি হুজুর কাবলা জানের পরশময় কদম মোবারকে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, লক্ষ কোটি কদম বসি। আওলাদ রাসূল কুতুবুল আকতাব দুরুরে মাহনুন খাতুনে জান্নাত হযরত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহার পরশময় কদম মোবারকে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম, লক্ষ কোটি কদম বসি। বাবে জান্নাত দেওয়ানবাগ শরীফ উপস্থিত আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের জ্যেষ্ঠ সাহেবজাদা মোহাম্মদ ইসলামের সম্মানিত ইমাম ইমাম সৈয়দ আবুল ফজল মোহাম্মদ ডক্টর নূর খুদা আল আজহারি মাদ্দাজিলহুল আলী হুজুরের পরশময় কদম মোবারকে জানাই লক্ষ কোটি কদম বসি। মুর্শিদ কাবলা জাহানের সম্মানিত সাহেবজাদাগণ, সাহেবজাদি দয় সকলের প্রতি কদম বসি পরশময় কদম মোবারকের কদম বসি রেখে আমি অদম খুতবা দেওয়ার চেষ্টা করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত মুসল্লি কারাম, মহান রাব্বুল আলামিনের অপার দয়ায় আমরা বাবে জান্নাত দেওয়ান বাক্সরে একত্রিত হয়ে সালাতুল জুমা আদায় করার উদ্দেশ্যে সমবেত হতে পেরেছি। আল্লাহর দরবারে শুকুর গুজার করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইমানদারদেরকে বলছেন, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ বা হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। খুলু ফিস সিলমি কাফা। এরপরে রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ, শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে ইমানদারদেরকে বলছেন, মুসলমানদেরকে বলেন নাই। তাহলে ইমানদারদেরকে বলছেন ইসলামে পরিপূর্ণরূপে দাখিল হওয়ার জন্য, প্রবেশ করার জন্য। তাহলে বোঝা গেল ইমানদারের চাইতে। আবার অন্য আয়াতের মধ্যে রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, যেভাবে ভয় করা উচিত, এবং তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে বোঝা যাচ্ছে ইমানদারের চাইতে একজন মুসলমানের দাম বেশি। ইমানদারের চাইতে একজন মুসলমানের দাম বেশি। আল্লাহকে না দেখা যে বিশ্বাস করে সেও ইমানদার, আবার সাধনা করে আল্লাহকে যে দেখা বিশ্বাস করে সেও ইমানদার। দুইজনের মধ্যে তফাৎ আছে। না দেখা বিশ্বাস আর দেখা বিশ্বাস পার্থক্য আছে কি নাই? তবে না দেখা বিশ্বাস করার চাইতে সাধনা করে যখন দেখা বিশ্বাস করে ওই ইমানদারের দাম বেশি। সম্মানিত মুসল্লি কারাম, তাহলে রাব্বুল আলামিন এখানে বললেন তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো।
এখন আমরা ইসলামে প্রবেশ করছি, কিন্তু ইসলামে প্রবেশ করে ইসলামের বিধিবিধান আমরা মানি না, ইসলামের নিয়ম কানুন নিয়ম পদ্ধতি আমরা আমল করি না, আমরা সাধনা করি না, মোরাকাবা করি না, মুশাহাদা করি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরুদ মিলাদ করি না, রাব্বুল আলামিনের জিকির আজগার করি না। এখন আমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা হলো কিভাবে? পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করা হলো না বিদায়ী আমরা যে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে পারি নাই সেটা রাব্বুল আলামিন ভালোভাবে জানেন। এজন্য যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করি, আমরা ইমানদার হয়েছি, সাধারণ শ্রেণীর ইমানদার। ইমানদার হওয়ার পরে আমরা সাধনা করে যখন পরিপূর্ণ ইমানদার হতে চাইব, পরিপূর্ণ মুসলমান হতে চাইব, তখন আমাদের অবশ্য অবশ্যই সাধনা করতে হবে। সেই সাধনা কি? চব্বিশ ঘন্টায় সাধনা, চব্বিশ ঘন্টায় সাধনা। একটা আছে পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা আমরা রুটিন নামাজ বলি, ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা, তাহাজ্জুদ, এগুলো নির্দিষ্ট টাইমে আছে, নির্দিষ্ট টাইমে টাইমে এই সালাদগুলো আদায় করতে হয়। আর আরেকটা সালাত আছে, সালাত যে সালাত চব্বিশ ঘন্টায় আদায় করতে হয়। মানে সালাত, সালাতের মধ্যে যায় আমরা আল্লাহকে স্মরণ করি। কাকে স্মরণ করি? সালাত শব্দের একটা অর্থ হলো প্রার্থনা, মানে আল্লাহর কাছে প্রার্থনা করা। রাব্বুল আলামিন নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ইমানদারগণ, তোমরা ধৈর্যের সাথে নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। তোমরা ধৈর্যের সাথে, ওয়াস্তাঈনু সাহায্য চাও, বিস-সবরি ধৈর্যের সাথে, ওয়াস-সালাহ। তাহলে রাব্বুল আলামিনের সাহায্য চাইতে হবে ধৈর্যের সাথে সালাতের মাধ্যমে। তো এখন আমরা সালাতের মাধ্যমে রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, বা রাব্বুল আলামিনকে আমরা স্মরণ করি। কিন্তু সুফি সাধক নবী রাসূল ওলি আল্লাহদের কাছে আসলে চব্বিশ ঘন্টায় কিভাবে আল্লাহকে স্মরণ করা যায়, চব্বিশ ঘন্টার একটা আল্লাহকে স্মরণ করার যে বিদ্যা, চব্বিশ ঘন্টায় আল্লাহকে স্মরণ রেখে সর্বক্ষণ পথ চলা, সর্বকাজ করা, সর্বহালতে ওঠায় বসায় দাঁড়ানো বসায় শায়িত, সর্বাবস্থায় আল্লাহকে স্মরণে রাখা, এই শিক্ষাটা নবী রাসূল ওলি আল্লাহরা দিয়ে থাকেন। আমরা আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের কাছে এসে আমরা এই শিক্ষাটা পেয়েছি। সেটা কি? কালবে আল্লাহ নামের জিকির। জোরে বলি আলহামদুলিল্লাহ।
কালবে আল্লাহ নামের জিকির জারি করিয়ে দিয়েছেন। যখন আমরা আল্লাহর বন্ধু সুফি সম্রাট শাহ দেওয়ানবাগি হুজুর কাবলাজানের কাছে গেলাম, যাওয়ার পরে তওবা শরীফ পড়িয়ে শাহাদাত আঙ্গুল দিয়ে কাল্ব নামক জায়গাটা দেখিয়ে দিয়েছেন এবং বলছেন আপনার কালবে আল্লাহ আল্লাহ নামের জিকির জারি হচ্ছে, জিকির হচ্ছে, আপনি খেয়াল করুন। যারা আমরা দেওয়ানবাগ শরীফে গিয়েছি, কালবে আল্লাহ নামের জিকির জারির সবক যখনই আমাদেরকে দিয়েছেন তখন থেকে আমরা কালবে আল্লাহ নামের জিকির বুঝতে পারি। জোরে বলি আলহামদুলিল্লাহ। বুঝতে পারি কি পারি না? তাহলে কালবের জিকির জারি অবস্থায় আপনি যে কর্মই করবেন সেই কর্মই আপনার অবশ্যই এবাদত হিসেবে গণ্য হবে। কারণ কালবে যার জিকির জারি আছে সে খারাপ কাজের দিকে ধাবিত হবে না, সে সর্বদাই ভালো কাজ করার চেষ্টা করবে। রাব্বুল আলামিন নিজে বলছেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালব আমি আল্লাহর জিকির হতে গাফেল, সে প্রকাশ্য গুমরাহির মধ্যে আছে, সে প্রকাশ্য পথভ্রষ্ট। তাহলে যার জিকির জারি আছে সে পথভ্রষ্ট নয়, সে ইমানদার। যার কালবে জিকির জারি নাই সে হলো পথভ্রষ্ট, গুমরা। তাহলে আমাদের যার কালবে জিকির জারি আছে, আল্লাহর বাসায় আমরা ইমানদার না গুমরা? একটু জোরে বলবেন। তাহলে এই কালবে জিকির জারি অবস্থায় আমাদের সব কর্ম করতে হবে। কালবে জিকির জারি অবস্থায় আল্লাহকে স্মরণ রেখে আমরা যে কাজই করব সেই কাজটাই এবাদত বলে গণ্য হবে। এখন আমরা প্রস্রাবের দোয়া, পায়খানার দোয়া, অজুর দোয়া, গোসলের দোয়া, ভাত খাওয়ার দোয়া ইত্যাদি ইত্যাদি, রাস্তাতে হেঁটে যাওয়ার দোয়া, আমরা চব্বিশ ঘন্টা অনেকে আছে খালি দোয়া মুখস্থ করে মুখস্থ করে দোয়া পড়তে থাকে। তবে একটা বড় দোয়া হলো এটা, যদি আপনার উস্তাদ থাকে, গুরু থাকে, যদি আপনার মুর্শেদ থাকে, মুর্শেদকে স্মরণ রেখে কালবের জিকির জারি, জিকিরটা যদি জারি থাকে, কালবের জিকির জারি খেয়াল রেখে যদি চলতে পারেন, আপনার কোনো দোয়ার প্রয়োজন নাই, আপনার কোনো দোয়ার প্রয়োজন নাই। কালবে জিকির অবস্থায় যদি আত্মা বাহির হয়, আপনার দোয়ার দরকার হবে না। কালবে জিকির জারি অবস্থায় আত্মা বাহির হলে আপনার আত্মাটা হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এখন আমরা পরিপূর্ণ মুসলিম হতে হলে কালবের জিকির তো লাগবেই, কালবের জিকির লাগবেই। পরিপূর্ণ মুসলমান হতে হলে কালবের জিকির যেমন লাগবে, তেমনই আমাদের আমলও লাগবে। ফজরের নামাজের পরে খতম শরীফ পড়তে হবে, এবং মুরাকাবা করতে হবে। জোহরের পরে মুরাকাবা করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের ফায়েজের মুরাকাবা, আসরের পরে তওবার মুরাকাবা, মাগরিবের পরে তওবা কবুলিয়াতের ফায়েজের মুরাকাবা, ফাতিহা শরীফ পড়তে হবে, এশারের নামাজের পরে গায়রিয়াতের ফায়েজের মুরাকাবা এবং পাঁচশো বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করতে হবে যদি রাসূলকে দেখতে চায়। কাকে? তাহলে পরিপূর্ণ ইসলামে ঢুকতে হলে আমাদেরকে আমল করতে করতে হবে কি হবে না? অবশ্যই হবে। অনেকে মনে করে পাঁচশো বার দুরূদ শরীফ পড়তে বলছে, অনেক সময়ের দরকার। এখন পাঁচশো বার দুরূদ শরীফ পড়তে বলছে, এই জন্য একশো বারও পড়ে না। মানে আপনি আমি তো আগে চেষ্টা করব যে আমি যেহেতু আজকে প্রথম পাঁচশো বার পারতেছি না, আল্লাহ আমি আজকে একশো বার পড়ে শুরু করলাম, এক সপ্তাহে একশো বার একশো বার পড়বো, এরপরে যখন পড়তে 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 মুখটা চালু হবে, এরপরে আপনি পরের সপ্তাহে দুইশো বার চালু করেন, পরের সপ্তাহে তিনশো বার চালু করেন, সময় নেন। আপনি একদিনেই পাঁচশো বার পড়তে হবে, সময় বেশি লাগবে, ভয় ভায়া পড়বেনই না, এটা তো নিয়ম না। আগে তো আমাদেরকে চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? আপনি কম পড়েন, কম পড়ে আগে অভ্যাসটা করেন, অভ্যাসটা করে এরপরে আপনি ওজিফার পরিপূর্ণ আমল শুরু করেন, পাঁচশো বার করে পড়েন। কিন্তু এর আগে আপনার ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে, অনেকের ধৈর্য কম। তাহলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা দেখতে চাই, ওজিফার আমল দরকার আছে কি নাই? পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হলে, পরিপূর্ণ মুসলিম মুসলিম হতে হলে আমাদের অবশ্যই ওজিফার আমল করতে হবে। এরপরে আমরা রহমতের সময় মিলাদ শরীফ পড়ব, রহমতের সময় রহমতের ফায়েজের মুরাকাবা করে মিলাদ শরীফ পড়ে ফজরের নামাজের সময় ফজরের নামাজ আদায় করে ফজরের পরে কোয়াতেলাহির ফায়েজের মুরাকাবা করে এরপর আমরা খতম শরীফ পাঠ করব। খতম শরীফ পাঠ করে এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমল, এই আমলগুলো করে আমাদের অশান্তির চরিত্রকে শান্তির চরিত্র করতে হবে। অশান্তির চরিত্ররে কি শান্তির কি চরিত্র বানাইতে হবে? শান্তির চরিত্র বানাইতে হবে। ইসলাম শব্দের একটা অর্থ হলো শান্তি, ইসলাম শব্দের একটা অর্থ শান্তি, আর মুসলিম শব্দের অর্থ হলো শান্তিতে বসবাসকারী বা আত্মসমর্পণকারী। কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে সরাসরি আত্মসমর্পণ করছে নবী রাসূলরা। জোরে বলেন কারা? কিন্তু আমাদের আত্মসমর্পণের সিস্টেম হলো সামনে যে আল্লাহর প্রতিনিধি থাকবে তার কাছে আত্মসমর্পণ করা।
বর্তমান জামানায় আল্লাহর বন্ধু সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী দয়াল বাবাজানের মাধ্যমে আল্লাহর আল্লাহ রাসূলের কাছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। নবুয়তের জামানায় নবী রাসূলের কাছে সাধারণ মানুষ গিয়ে বায়াত হয়েছে, সাধারণ মানুষ গিয়ে নবী রাসূলদের কাছে আত্মসমর্পণ করেছে। নবী রাসূলদের কাছে আত্মসমর্পণ করলে নবী রাসূলের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হয়েছে। এরপরে বর্তমান জামানায় যারা ওলি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, বায়াত গ্রহণ করে, ওলি আল্লাহর মাধ্যমে রাসূলের কাছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হইয়া যায়। যেমনটি রাসূল রাব্বুল আলামিন নিজে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে এরশাদ করেছেন, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করলো সেজন্য আমি আল্লাহর আনুগত্য করলো। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলে কার আনুগত্য করা হয়? আল্লাহর। জোরে বলেন কার? আল্লাহর। তাহলে বর্তমান জামানায় নায়েবে নবী যারা, নায়েবে রাসূল যারা, তাদের আনুগত্য করতে হবে। তাদের মাধ্যমে আপনাকে আমাকে রাসূলের কাছে আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। আসুন আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে গেলে আল্লাহর বন্ধু বিহনে আত্মসমর্পণ করার কোনো সিস্টেম নাই। কোনো অপরাধী যদি বাংলাদেশের আইনের কাছে, বাংলাদেশ লর কাছে যদি আত্মসমর্পণ করে, সরকারের কাছে আত্মসমর্পণ করে, সরাসরি তাকে এই সরকারের কাছে যাইতে হয় না। নিকটস্থ পুলিশ ক্যাম্প বা থানাতে গিয়ে অস্ত্র জমা দিয়ে যদি বলে স্যার আমি আত্মসমর্পণ করলাম, আমি আর অপরাধ করব না, আজকের থেকে আত্মসমর্পণ করলাম, বাংলাদেশের আইনের কাছে, বাংলাদেশ সরকারের কাছে তার আত্মসমর্পণ করা হইয়া যায়। ঠিক কিনা বলেন? তাহলে আমাদের অবশ্যই আল্লাহর কাছে, রাসূলের কাছে আত্মসমর্পণ করতে হলে বর্তমান জামানায় আল্লাহর প্রতিনিধির কাছে আত্মসমর্পণ করতে হবে। আল্লাহর প্রতিনিধির কাছে আত্মসমর্পণের মাধ্যমে আমরা পরিপূর্ণ ইসলামে ঢুকতে পারবো, পরিপূর্ণ মুসলিম হতে পারবো, বিকল্প কোনো রাস্তা নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, হে আল্লাহর বান্দাগণ, তোমরা পরস্পর বাই বাই হয়ে যাও, তোমরা পরস্পর বাই বাই হয়ে যাও। এক মুসলমান অন্য মুসলমানের ভাই, সুতরাং সে তার ভাইকে নির্যাতন করতে পারে না, সে তার ভাইকে হেয় প্রতিপন্ন করতে পারে না এবং অপমানিত অপদস্থ করতে পারে না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাল দেখিয়ে বললেন, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। মানে আল্লাহর ভয় কোথায় থাকে? মানুষের কালবে। জোরে বলেন কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর কোনো ব্যক্তি খারাপ প্রমাণিত হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে তার মুসলমান ভাইকে তুচ্ছ জ্ঞান করা, হেয় প্রতিপন্ন করা, ছোটো করে দেখা, খাটো করে দেখা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলে দিলেন, প্রত্যেক মুসলমানের রক্ত, ধন সম্পদ এবং মান সম্মান বিনষ্ট করা অপর সব মুসলমানের উপর হারাম। বাংলাদেশে যে লুটপাট শুরু হয়েছে, লুটতরাজ শুরু হয়েছে, এগুলো মুসলমানে করছে না কাফেররা? জোরে বলেন কারা? মুসলমান হয়ে আরেক মুসলমানের ঘরে লুটপাট, বাংসুর, অগ্নিসংযোগ, তাহলে আমরা কোন চরিত্রের মুসলমান হয়েছি বুঝে নিতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় পনেরো শত বছর আগে বলে গেলেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রকৃত মুসলমান, আসল মুসলমান, অরিজিনাল বেজালমুক্ত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান, অন্য মানুষ নিরাপদ থাকে। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের সংজ্ঞা দিয়ে গেছেন। তাহলে আসল মুসলমানের হাত কখনো অন্য মুসলমান বা অন্য মানুষের ক্ষতি করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেও বলে দিলেন যে সুতরাং সে তার ভাইকে নির্যাতন করতে পারবে না, হেয় প্রতিপন্ন করতে পারবে না, অপমানিত অপদস্থ করতে পারবে না। তাহলে যে ব্যক্তি এক মুসলমান নিজে দাবি করে আরেক মুসলমান রে নির্যাতন করে, হেয় প্রতিপন্ন করে, অপমান করে, তাহলে রাসূলের হাদিস অনুযায়ী ওই ব্যক্তি মুসলমান হইতে পারে নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন যে তাকওয়া এখানে, তার মানে কলবের মধ্যে হলো তাকওয়া, যার ভিতরে আল্লাহর ভয় পরিপূর্ণ আছে, আল্লাহর ভয় পরিপূর্ণ যার ভিতরে আছে তারা হলো নবী রাসূল ওলি আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? কোন ওলি আল্লাহর মাধ্যমে বাংসুর, লুটপাট, আগুন, অগ্নিসংযোগ, রোজা মাজার বাংসুর, বাড়িঘর বাংসুর, কোন ওলি আল্লাহ এবং ওলি আল্লাহর মুরিদ সন্তানরা এগুলো করে করছে? এই যে এত আন্দোলন হয়েছে, মিটিং মিছিল হয়েছে, হরতাল অবরোধ হয়েছে, কোন পীর মুর্শিদের অনুসারী যারা ওলি আল্লাহর অনুসারী, এরা রাস্তাঘাটে গাড়ি জ্বালাইছে, বাংচুর করছে, মাথা ফাটাইছে, বাড়িঘর জ্বালাইছে? কারণ কি? ওলি আল্লাহরা মানুষকে শান্তির চরিত্র শিক্ষা দেয়। জোরে বলেন কিসের চরিত্র? মুসলমান শব্দের অর্থ হলো শান্তিতে বসবাসকারী, আত্মসমর্পণকারী। যে ব্যক্তি ওলি আল্লাহর মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলের কাছে আত্মসমর্পণ করে, ওই ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে একটা পিপিলিকারও কোনো ক্ষতি হয় না, একটা পিপিলিকা পর্যন্ত নিরাপদে থাকে। জোরে বলেন ঠিক কিনা?
এটা হলো ওলি আল্লাহদের চরিত্র। ওই যে আমরা বলি কবরে যাওয়ার পরে প্রশ্ন করবে, মার রব্বুকা ওয়ামা দিনুকা ওয়ামান নাবিউকা আওমান হাজার রাজুল, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে, একজন পুরুষকে, ব্যক্তিকে দেখায় বলা হবে ওই ব্যক্তিকে। এখানে আমরা বলতেছি আমাদের প্রভু হলো আল্লাহ, আমাদের ধর্ম হলো ইসলাম। নিজে শান্তির চরিত্র ধারণ না করলে, বাবা দেওয়ানবাগি বলতেছেন, নিজে শান্তির চরিত্র ধারণ না করলে তার জবান দিয়া কখনো বাহির হবে না যে আমার ধর্ম ইসলাম। নিজে যদি শান্তির চরিত্র ধারণ না করে কবরে যায়, তার জবান দিয়া কখনো বাহির হবে না যে আমার ধর্ম ইসলাম। তাহলে নিজে শান্তির চরিত্র ধারণ করে কবরে যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মারামারির মধ্যে শান্তি নাই। আপনাকে মারছে, আপনার আপনার সাথে বেয়াদবি করছে, আমার সাথে বেয়াদবি করছে, এটা ক্ষমা করা মহত্বের লক্ষণ। ক্ষমা করতে পারলে একসময় আল্লাহ তাকে বোঝাইলে আপনার কাছে এমনিতে সে মাপ চাইতে আসবে। তাহলে নবী রাসূল ক্ষেত্রে অনেক নির্যাতন অত্যাচার করছে। নবী রাসূলরা চাইলে তাদেরকে মারতে পারতো, প্রতিশোধ নিতে পারতো, কি কখনো প্রতিশোধ নিছে? হযরত আলী কারাম আল্লাহ ওয়াজহু যুদ্ধের ময়দানে একজন কাফেরকে তিনি কতল করবেন, কতল করবেন এই মুহূর্তে যখন কতল করবেন এই মুহূর্তে ওই কাফের হযরত আলী কারাম আল্লাহ ওয়াজহুর চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করছেন। তিনি ওই কাফেরকে ছেড়ে দিয়ে চলে গেছেন। কাফের জিজ্ঞেস করলো, আপনি তো আমাকে মারার জন্য উদ্যত হয়েছিলেন, আপনি আমাকে মারলেন না কেন? যে তোমাকে যখন মারতে চেয়েছিলাম তখন তুমি ছিলে আল্লাহ আল্লাহ রাসূলের দুশ্মন, তুমি আল্লাহকে মানো না, রাসূলকে মানো না, একত্ববাদ স্বীকার করো না, তুমি বাতিলপন্থী, সেজন্য মারতে চেয়েছিলাম আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য, আমার নিজের জন্য না। যখন তুমি থুতু নিক্ষেপ করেছ তখন যদি কতল করি, আমি নিজের উপরে রাগ হয়ে কতল করছে, এটার জন্য আল্লাহ আমাকে ক্ষমা নাও করতে পারেন, এজন্য তোমাকে ছেড়ে দিয়েছি। সম্মানিত মুসল্লি কারাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে দয়া করেন, আমরা যেন পরিপূর্ণরূপে ইসলামে দাখিল হতে পারি, প্রবেশ করতে পারি, পরিপূর্ণ মুসলিম হতে পারি। আল্লাহ আমাদের জন্য সহজ করে দিন, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। জাওয়াদুন কারিমুন মালিকুন বারুর রাউফুর রহিম।